নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি পুঁটি মাছ দিয়ে কলমি শাকের তরকারি। যারা শাক খেতে পছন্দ করেন না তারা এরকমভাবে পুঁটি মাছ দিয়ে kolmi shak ranna করলে খেতে তাদের খুবই ভালো লাগবে এবং বারবারই খেতে চাইবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে kolmi shak বেছে কেটে নিচ্ছি। এরপর আমি কলমি শাকটাকে সামান্য লবণ ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি 200 গ্রাম পুঁটি মাছ নিয়েছি, নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর আমি একটা সাইডে তেল বসিয়েছি, তেলটি আমার গরম হয়ে গেছে। এরপর পুঁটি মাছগুলো দিয়ে আমি দুটো পিঠই খুব ভালো করে ভেজে নেব। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলি তুলে নিচ্ছি। আপনারা ঠিক মাছগুলি এরকম কড়া করেই ভাজবেন। এরপর আমি মাছ ভাজা কড়াতে তেল দিয়েছি। এরপর এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিচ্ছি, রসুন ফোড়ন দিচ্ছি আর একটু রাঁধুনি দিয়ে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে মিষ্টি আলু এবং এমনি আলু কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি এবং কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টি আলুটা নাও দিতে পারেন। এরপর আমি এতে সামান্য লবণ দিয়ে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন আমি জল দেবো, দিয়ে কেটে রাখা কলমি শাকগুলো আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। শাক দিয়ে 10 মিনিটের মতন এটা আমার হবে। মিডিয়াম ফ্লেমে আমি চাপা দিয়ে দিচ্ছি। 10 মিনিট আমার হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা মাছগুলোই আমি দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে এটা আমার 2 থেকে 3 মিনিটের মতন ফুটবে। 3 মিনিট হয়ে গেছে, রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নামিয়ে দেবো। আপনারা এরকমভাবে পুঁটি মাছ দিয়ে kolmi shak দিয়ে করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।